বিরহ জ্বালা কি যে এখন বুঝেছি যে দু চোখ ওঠে ভিজে এই অশ্রুধারা। বিরহ জ্বালা কি যে এখন বুঝেছি যে দু চোখ ওঠে ভিজে এই অশ্রুধারা। রিম ঝিম ঝিম এ বরসাতে থাকি বলো কি ভরসাতে। हसीनों में बुलाया गले से भी लगाया, बहुत समझाया यूं ही न समझा, जाने किस पे आएगा पे आएगा है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा।
বড়দিন উপলক্ষে বাংলার রাজনীতিতেও রঙের বাহার। একদিকে যেরকম ক্রিসমাস ফেস্টিভ্যাল উদ্বোধনের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গান গেয়েছেন, সঙ্গে ছিলেন ইন্দ্রনীল সেন। কিছুটা ভুল ধরেছেন, কিছুটা নিজে গেয়েছেন, আবার কখনো কখনো সুরও দিয়েছেন। তবে সে পুরনো কথা।
আর কোনো রেক্টিফিকেশন কি দরকার আছে মনে হয়? হ্যাঁ, ওনার পছন্দের এই গানটি প্রত্যেকবারই গাই, মাঝে মধ্যে আমি ভুল করি এবং উনি ধরিয়ে দেন। শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
লরি
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আমার
আ আ ও আ ও। তবু যারা বিশ্বাস করো না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আ
তোমার মানে স্কেল মিলছে না।
ও।
তবে এবার ইএম বাইপাসের পাটুলিতেই ক্রিসমাস ফেস্টিভ্যাল উপলক্ষেই গান গাইলেন কুণাল ঘোষ। সম্প্রতি কুণাল ঘোষকে টুকটাক কোনো না কোনো সভা থেকে বা কোনো অনুষ্ঠানেও গান গাইতে শোনা যাচ্ছে। আর এবার ক্রিসমাস, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী যেভাবে গান গেয়েছেন, এদিনও সেই এক তৃণমূল নেতার গলাতেও শোনা গেল একই রকম সুর। আর সেইখানে দাঁড়িয়ে তিনি গান গেয়েছেন শুধু একা নন, তার পাশে যেরকম ছিলেন নচিকেতা, ছিলেন মনামিও। একদিকে চাঁদের হাট বসে গিয়েছিল বাইপাস সংলগ্ন এই পাটুলিতেই।
একদিকে যেরকম christmas উপলক্ষে park street এ মানুষের ঢল, ঠিক তেমনভাবেই হাজার হাজার মানুষ জড়ো হচ্ছেন ক্যাথিড্রালের সামনে। আর শহরের নানান প্রান্তে নানান রকমভাবে সাজগোজ দেখা দিয়েছে এদের। আর বড়দিন উপলক্ষে একেবারে নতুন চমক, কুণাল ঘোষ এবার গান গাইলেন, শুনুন।
রিম ঝিম ঝিম এ বরসাতে থাকি বলো কি ভরসাতে, তুমি কি গো আজ আসবে না ঝড় বাদল ভরায় রাতে।
है अपना दिल
तो
न जाने किस पे आएगा, है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा। आओ।
हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया यूं ही न समझाया। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया यूं ही न समझा, बहुत भोला है बेचारा, न जाने किस पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा। বিরহ জ্বালা কি যে এখন বুঝেছি যে দু চোখ ওঠে ভিজে এই অশ্রুধারা। বিরহ জ্বালা কি যে এখন বুঝেছি যে দু চোখ ওঠে ভিজে এই অশ্রুধারায়। কাছে এসো ধরা দিতে আছি বসে এ ভরসাতে, তুমি কি গো আজ আসবে না ঝড় বাদল ভরায় রাতে।
ব্যুরো রিপোর্ট, ek jholoke media.